নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা রসুন থেঁতা। রসুনটা আমি থেঁতো করে দিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে গোটা জিরেটাও দিতে পারেন। দিয়ে এটা একটু ভেজে নেব আমি। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এবার এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আবারও একটু আমি হালকা ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো একটা ছোটো সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাই মশলার ওপর দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা খুব ভালো করে আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি এখানে লঙ্কা ফোড়ন দিয়েছি, তাই এখানে আমি আর এক্সট্রা লঙ্কা গুঁড়ো দেব না। এটা দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। দিয়ে আবারও এটা একটু কষিয়ে নেব। এটা খুব ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পালং শাক। পালং শাকটা দিয়ে এর উপরে দেব কয়েকটা টমেটো কুচি। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিলে শাক থেকে জলটা বার হয়ে যাবে। দিয়ে এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড করে নেব। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো খেতে লাগে। এটা খুব ভালো করে আমার নাড়াচাড়া করা হয়ে গিয়েছে, শাকটা থেকে জলও বেরিয়ে গিয়েছে। এবার একটা থালা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। এটাতে আমি আরও একটু জল দিয়ে দেব অল্প করে। আর কতটা অল্প জল দিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। এবার এটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি।
চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, যেহেতু পালং শাক একটু কষটা লাগে। এটা আমার হয়ে গিয়েছে, এটা আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। আমার পালং শাক আলু সবজি রেডি। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।